এই প্রশ্ন মাথায় এসছে, সরকারের কি বল প্রয়োগ করার সক্ষমতা কমে যাচ্ছে? বল প্রয়োগ বলতে আমি সরকারি বাহিনী দিয়ে বল প্রয়োগ করা, মানে আপনি তো বাহিনীগুলোকে লেলিয়ে দিচ্ছিলেন জনগণের শান্তিপূর্ণ আন্দোলনকে নস্যাৎ করার জন্য, খুন করার জন্য মানুষকে, সেই সক্ষমতা কমে আসছে কিনা এই প্রশ্নটা মাথায় এসছে এবং আমি ধারণা করি সে সম্ভবত কমে আসছে। কেন কমে আসছে, কেন মনে হচ্ছে এরকম, সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। তার আগে খুব গুরুত্বপূর্ণ দুটো স্টেটমেন্টের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার যিনি আছেন ফলকার তুর্ক, তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, এবং আরেকটা হচ্ছে জাতিসংঘের অনেকগুলো মানবাধিকার সংস্থার অনেকগুলো আলাদা আলাদা সেকশন আছে, অনেকগুলো বিষয়ের জন্য আলাদা আলাদা বিশেষজ্ঞ র্যাপোর্টিয়ার আছেন, তারা একটা জয়েন্ট স্টেটমেন্ট দিয়েছেন। আর সেটাও এই দুটোকে একত্র করে তারপর স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন এবং সেটা থেকে কেন আমি এমন ইন্টারপ্রিট করছি সেটা নিয়ে কথা বলবো। ফলকার তুর্কের যে স্টেটমেন্ট সেটাতে বলা হচ্ছে, Turk decries government crackdowns, urges respect for international human rights standards. গভর্নমেন্টের যে ক্র্যাকডাউন আছে সেটাকে উনি ডিনাউন্স করছেন, তীব্রভাবে সমালোচনা করছেন এবং ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যে স্ট্যান্ডার্ড আছে সেটার প্রতি রেসপেক্ট দেখাতে বলছেন। এতেই বোঝা যায় যে বাংলাদেশে যা হচ্ছে সেটা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ডস এর সাথে সিরিয়াস ভায়োলেশন আছে। এখন কেউ কেউ বলতে পারেন জাতিসংঘ এই ধরনের বক্তব্য তো অনেক সময় দিয়েছে। ভলকার তুর্ক ইনফ্যাক্ট বাংলাদেশের বিভিন্ন সময়ে বিরোধী দলের উপরে দমন পীড়ন, ডক্টর ইউনূস ইস্যু, অধিকার ইস্যু, এরকম মানে অধিকার যে এনজিও আছে তাদের যে দুজনকে কারাদণ্ড দিচ্ছে সেসব ইস্যুতেও কথা বলেছে। সো পাত্তা দেওয়াটা আর কিছু নাই। আমি টিভি টকশোতে আওয়ামী লীগের লোকজন কেমন বলতে শুনেছি, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এই মুহূর্তে বিশ্বের দৃষ্টি বাংলাদেশের উপরে, এবং যেটা সবচেয়ে জরুরি কথা, বাংলাদেশ মিলিটারি এখন ডিপ্লয়েড আছে এবং বেশ কিছু ছবি এবং ভিডিও আমাদের সামনে এসে হাজির হয়েছে যেখানে মিলিটারিকে জনগণের উপরে গুলি করতে দেখা গেছে। আমরা জানি বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কাজ করে, সো জাতিসংঘের জিনিসগুলো মনিটর করার সম্ভাবনা অনেক বেশি এখন যে কোনো সময়ের চাইতে। যাই হোক, উনি যে কথাগুলো বলছেন একটা জায়গায় খুবই ইন্টারেস্টিংলি উনি বলছেন অনেক মানুষ সেখানে ভায়োলেন্ট অ্যাটাকের শিকার হয়েছেন, groups reportedly affiliated with the government, কিছু মানুষ দ্বারা যারা সরকারের সাথে যুক্ত, মানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বা অন্য কোনো গুন্ডা পান্ডা তাদের ভাড়া করা, তাদের কথা উল্লেখ করছেন এবং তাদেরকে মানে জনগণকে ঠেকানোর জন্য কোনো এফর্ট দেখা যায়নি। তার মানে রাইটলি জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন আইডেন্টিফাই করছে এই বিভৎসতা কারা ঘটিয়েছে। তারপর একটা জায়গায় বলছে in order to Begin to rebuild gravely damaged public trust. আমাদের জনগণের বিশ্বাস তো নষ্ট হয়েছে, ভয়ঙ্করভাবে ধ্বংস হওয়া, সেটার জন্য অনেকগুলো করতে বলছেন, ডায়ালগের কথা বলছেন এবং বলা হচ্ছে যা যা ঘটনা ঘটেছে এবং ল এনফোর্সিং যে এজেন্সি যাচ্ছে তারা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের স্ট্যান্ডার্ড একদম ক্লিয়ারলি মেনে চলবে regarding the policing of protest including the use of force. প্রটেস্টকে কিভাবে হ্যান্ডেল করতে হবে ওই সংক্রান্ত যে স্ট্যান্ডার্ড আছে সেটা মানতে বলছে খুব ক্লিয়ারলি। অন্যান্য ক্ষেত্রে যা যা বলা হয় যে মিডিয়া আউটলেটগুলোকে ফ্রি করে দেওয়া উচিত, কথাবার্তা বলতে দেওয়া উচিত, এখানে ব্ল্যাঙ্কেট ইন্টারনেট শাটডাউনের কথা বলা হচ্ছে, যেটা প্রলং পিরিয়ড, যেটা ইন্টারন্যাশনাল লয়ের সাথে অসামঞ্জস্যপূর্ণ। এই যে ইন্টারনেট বন্ধ করে দিল ঢালাওভাবে সব জায়গায় অনেক লম্বা সময় ধরে, সেটা আন্তর্জাতিক আইনের সাথে সাংঘর্ষিক এবং একই সাথে মানুষের এক্সপ্রেশন, যেটা মত প্রকাশের স্বাধীনতা, মানুষের শান্তিপূর্ণ সমাবেশ, এইসব রাইটকে ধ্বংস করা হয়েছে, এগুলোকেও এবং অনেক ইকোনমিক রাইটও আছে যেগুলোকে রেস্টোর করতে বলা হয়েছে। এবং ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে কি কি হয়, খুব স্বাভাবিকভাবে মানুষের ইনফরমেশন ঠিকমতো ছড়াতে পারে না, পাবলিক সিকিউরিটি কমিয়ে দেয়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ল এনফোর্সিং এজেন্সিজ, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এটাই আমরা বলছিলাম। আমি এই জায়গাটা পড়ি ইংরেজি। Internet shutdown can also reduce public scrutiny and knowledge of conduct of law enforcement agencies and so risk heightening impunity for their actions. মানে ইন্টারনেট আপনি যখন বন্ধ করে দেন তখন ল এনফোর্সিং এজেন্সিজ যা যা করে সেটার ক্ষেত্রে জনগণের স্ক্রুটিনি এবং নলেজ, মানে জনগণ যে দেখবে, চোখ রাখবে, সতর্কতার সাথে দেখবে, সেটা যেহেতু বন্ধ হয়ে যায়, তাই তাদের ক্ষেত্রে তাদের কর্মকাণ্ডের ইম্পিউনিটি, বিচারহীনতার সুযোগ তৈরি হয়। এরকম অনেক কথাবার্তা আছে যেগুলো খুবই স্ট্রংলি বলা হয়েছে। তারপরে যেটা বলা হয়েছে ভবিষ্যতে যেসব রাইট আছে, যে রাইটগুলোর কথা বলা হয়েছে, freedom of assembly, freedom of expression, এগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে বাংলাদেশ রক্ষা করবে, তার সেটাকে আর্জ করছেন। এখানে একটা জিনিস, এরপর আরেকটা স্টেটমেন্টের কথা বলেছি যেখানে একই দিনে UN experts call for immediate end to violent crackdown and full accountability for human rights violations. এখানে খুবই স্পষ্টভাবে বলছে, have been alarmed by the large number of unlawful killings, possible enforced disappearance, torture and the detention of thousands of people. খুব সোজা সাপটা বাংলাদেশে যা যা হচ্ছে সেগুলো নিয়ে বলছে।
টার্গেটেড অ্যাটাকস, ওনারা বলছেন, we are deeply concerned by reports of targeted attacks, threats, intimidation and retaliation by the authorities and government aligned groups against protest leaders, political activists, human rights defenders and journalists. আমি খুব ডিটেল আর পড়ছি না, তারপরে খেয়াল করি অত্যন্ত শক্ত ভাষায় সরকার যা যা করছে, এখানে টার্গেটেড অ্যাটাক করা হয়েছে, ভয়ভীতি দেখানো হয়েছে এবং প্রতিশোধ পরায়ণতা দেখানো হয়েছে। কারা দেখাচ্ছে এটা? গভর্নমেন্ট অ্যালাইন্ড গ্রুপস, তাদের বিরুদ্ধে লিডার্স, পলিটিক্যাল প্রটেস্ট লিডার্স যারা আন্দোলন করছে তাদের লিডারের বিরুদ্ধে আমরা দেখেছি তাদেরকে গুম করা হয়েছে, তাদের কয়েকজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, একজন ভয়ঙ্কর রকম ভাবে টর্চার্ড হয়েছে, সেটাও এখানে বলছে। পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, আমরা দেখছি এই মুহূর্তে এই ঘটনাগুলোর অজুহাতে বিএনপির অসংখ্য কর্মী, জামায়াতের অসংখ্য কর্মী, এমনকি বিএনপির সাথে জোটে ছিলেন এক সময়কার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, আন্দালিব রহমান পার্থ, ভিপি নুরুল হক নূর, এদেরকেও বিএনপির তো যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, আমি প্রায় দেখি যে উনি খুব লো হ্যাঙ্গিং ফ্রুট, কিছু হলেই ওনাকে ধরে নিয়ে যাওয়া হবে। এছাড়া আরো অনেক, মানে তাদের স্ট্যান্ডিং কমিটি মেম্বার যেন আমির খসরু, এরকম আরো অনেক নেতা, আর সাথে অন্যান্য কর্মীরা তো আছেই। Human rights defenders and journalist, তাদের উপরে পাল্টা নানান রকম হুমকি, ভয়ভীতি এবং আক্রমণ করা হয়েছে। তারা যেখানে বলছেন prompt, thorough, independent and impartial investigations in line with internationally recognized standards must be carried out into all human rights violations. Clearly এগুলো বলা হয় সঠিক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে সব হিউম্যান রাইটস ভায়োলেশনস তারা যাতে পারে। এরপর সব গ্রুপকে শান্ত হওয়া, আলোচনা করার কথা এগুলো বলেছে। এর মধ্যে আরো অনেক কথাবার্তা আছে, আমি ওনারাও ইন্টারনেট শাটডাউনের কথা বলেছে, রাইট টু ইনফরমেশন নষ্ট করে দিয়ে আসলে আপনার মধ্যে যে ভয়ঙ্কর কোনো খারাপ চিন্তা আছে, কুচিন্তা আছে, আপনি খারাপ কিছু করতে যাচ্ছেন, এই ব্ল্যাক আউট দিয়ে সেটাই প্রমাণিত হয়। এসব কথা তারা তুলে এনেছেন রাইটলি। এখানের মধ্যে এই লিস্টটা দেখুন, বিভিন্ন রকম যেসব আমাদের মানে জাতিসংঘের যেগুলো বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট মানে হিউম্যান রাইটস যে হাই কমিশন আছে তার আন্ডারে অনেকগুলো আছে, যেমন ধরুন independent expert on human rights and international solidarity, independent expert on promotion of a democratic and equitable international law, এরকম অনেকগুলো আছে। আমরা একজনকে চিনি এই লিস্টের, আইরিন খান। এরকম যতগুলো সংস্থা স্পেশাল রিপোর্টিয়ার আছে, প্রত্যেকটার বিশেষজ্ঞরা আছেন, প্রত্যেকে এখানে এসে যুক্ত হয়ে স্টেটমেন্ট দিয়েছেন জাতিসংঘের কাছে, মানবাধিকার হাই কমিশনের কাছে জানিয়েছেন এবং তারা স্টেটমেন্ট দিয়েছেন। তার মানে আমরা বুঝতে পারি, আবারও বলছি, এবার জাতিসংঘের স্টেটমেন্টগুলোকে খুব ছোট করে দেখার কিছু নেই। আগে আমরা দু তিনজন র্যাপোর্টিয়ারকে বাংলাদেশের ইস্যুতে কথা বলতে দেখেছি, এবার সবাই সবাই মিলে এটা করেছেন, সবাই এখানে আছেন। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে বাংলাদেশের পরিস্থিতি এখন খুব সিরিয়াসলি ইন্টারন্যাশনাল মনিটরিং এর মধ্যে ঢুকে গেল। মিডিয়াগুলোতে প্রচুর তথ্য, এবং এই মিডিয়ার তথ্য ওয়েস্টার্ন বা পশ্চিমা যেসব মিডিয়া আছে সেগুলোর যে তথ্য, সেগুলো যে যথেষ্ট রকম প্রবলেম তৈরি করছে। আমরা খেয়াল করবো যে তথ্য প্রতিমন্ত্রী প্রায় তাদের সকল ডিসইনফরমেশন বা মিসইনফরমেশন নিয়ে কথা বলছেন, যদিও বাংলাদেশের ডিসইনফরমেশন এবং মিসইনফরমেশন পরে বসে থাকা একটা সরকারের মুখে এই কথাগুলো হাস্যকর। যাই হোক, ওনারা যখন এগুলো বলছেন, তারা বিভিন্ন সাংবাদিককে ডেকে কথা বলার কথা বলছেন, তারা মানে রাষ্ট্রদূতদেরকে ডাকছেন, সত্যি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছেন। তার মানে হচ্ছে এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল চাপ খুব সিরিয়াসলি আছে। এতে আমি ধারণা করি আইন প্রয়োগকারী সংস্থাগুলো আর খুব বেশি বর্বরতা চালাতে পারবে না, তাদের ওই চাপ তৈরি হয়ে গেছে। কেন বলছি খেয়াল করি আমরা এর মধ্যে জনাব ওবায়দুল কাদের গলিতে গলিতে পাড়ায় পাড়ায় লোকজনকে রেডি থাকতে বলছেন। স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সফরে গিয়েছিলেন দিনাজপুর, বগুড়া এসব জায়গায়। সেখানে তিনি একটা জায়গা বলছেন, আওয়ামী লীগ নেতা, রংপুরে আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পকেটে হাত রেখে ঘুমিয়ে থাকলে চলবে না, ওরা সুযোগ বুঝে ঘরে ঢুকে মেরে ফেলবে, আমাদের যা করার কথা ছিল তা করতে পারিনি। যেটা বলছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, তিনি ওবায়দুল কাদেরের মতো দলীয় নেতাকর্মীকে উস্কে দিচ্ছেন, উস্কানি দিচ্ছেন, তারা যাতে পাল্টা নেমে যায় যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে। একটা কথা ফ্যাক্ট, কোনো মানুষ যদি আপনাকে আঘাত করতে আসে, আপনি আঘাতপ্রাপ্ত হওয়ার ঝুঁকিতে থাকেন, আপনিও পাল্টা আঘাত করতে পারেন, কিন্তু আপনি পকেটে হাত দিয়ে বসে থাকা যাবে না, রেডি থাকতে হবে, এসব এসব বলছেন মানে আপনি আসলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এদেরকে মাঠে নামাতে চাইছেন, আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলোকে। কেন? ওরা ভয় পেয়ে গেছে। মজার ব্যাপার, এতদিন পুলিশের কোলে বসে বসে তারা মানুষের উপরে যাতা বর্বরতা চালিয়েছিল, এখন পুলিশ, বিজিবি তাদেরই খবর হয়ে গেছে, এখন রীতিমতো মিলিটারি নামাতে হয়েছে, ফলে তারা আর মাঠে নাই। এবং এটাই খুব স্বাভাবিক, তারা যে পরিমাণ টাকা পয়সা কামিয়েছে সেই পরিমাণ টাকা পয়সা নিয়ে তারা এখন বাঁচতে পারলে তাদের বহু প্রজন্ম ঠিক হয়ে যায়, ও আর মাঠে থাকবে কেন, মরতে যাবে কেন, ফলে তাকে মাঠে নামানো যাচ্ছে না। কিন্তু আমরা খেয়াল করছি দলের সাধারণ সম্পাদক রীতিমতো, আমি গতকাল একটা ভিডিওতে বলেছি, রীতিমতো দলের সভানেত্রীর রেফারেন্স দিয়ে বলছেন, তার পক্ষ থেকে তিনি এই কথাটা বলছেন যে আপনারা সবাই বেশি করে এখানে থাকার দরকার নাই, পাড়ায় পাড়ায় রেডি হয়ে যান, ওদেরকে দমন করতে হবে। এখন স্বরাষ্ট্রমন্ত্রী যার হাতে পুলিশ এবং আইন শৃঙ্খলা, মানে মিলিটারি তার হাতে না, যদিও মিলিটারিও সিভিল প্রশাসন আন্ডার এখন কাজ করছে, কিন্তু উনি সরাসরি পুলিশ ওনার দায়িত্বে, বিজিবি ওনার দায়িত্বে, উনি আওয়ামী লীগকে মাঠে থাকতে বলছেন।
ওনার এই ডাকটা বোঝা যায় যে খুব বেশি আর পারবেন। আমি এই একটা জিনিসই আগে বলেছিলাম যে কেন ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছিল, কারণ এটাই, আপনি পুলিশ দিয়ে বা বাহিনীগুলোকে দিয়ে অনেক বেশি দমন পীড়ন করাতে গেলে সেটা অনেক বেশি রিয়াকশনস তৈরি করবে। যখন ছাত্রলীগ বা অন্যদেরকে দিয়ে পেটাবেন তখন নানান রকম উল্টোপাল্টা কথা বলার সুযোগ থাকে। যদিও আজকের পৃথিবীতে এটা আর খুব সম্ভব না, আওয়ামী লীগের সব তৃতীয় শ্রেণী কৌশল ধরা পড়ে যাচ্ছে। আমরা খেয়াল করেছি জাতিসংঘ এমনকি এই যে র্যাপোর্টিয়াররা যে কথা স্টেটমেন্ট দিয়েছেন তার মধ্যে খুব ক্লিয়ারলি সরকারের সাথে যুক্ত গ্রুপের কথা বলা হয়েছে, clear and very very clear, very vivid. ফলে যেটা দাঁড়ালো, খুব বেশি হয়তো বলে লাভ হবে না, কিন্তু স্টিল একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন গুলি করে মানুষ মারে আর এইসব গুন্ডা পান্ডা আওয়ামী লীগের মারে, তার মধ্যে ডিফারেন্স তো কিছুটা আছেই। ওখানে apparently state is not involved. ফলে এই যে ম্যাসাকার তারা করেছে 202, 3, 4, এটা তো জানা সংখ্যা, এটা 4-5 গুণ হবে বলে অনেকে ক্লেম করছেন। প্রচুর বেওয়ারিশ লাশ দাফন করা হচ্ছে, অভিযোগ আছে যে ডেথ রেজিস্টার নিয়ে যাওয়া হয়েছে, এই ধরনের তথ্য আমাদের সামনে এসে হাজির হয়েছে। সো এই সময় এই পরিস্থিতিতে তীব্র চাপের মুখে আছে সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী ব্যবহার করা নিয়ে। ফলে ছাত্ররা যদি আবার অর্গানাইজড হয় তাদের জন্য এটাকে ট্যাকেল করা সম্ভবত অনেক কঠিন হবে। সে কারণেই তারা আবার চাইছেন তাদের দলের গুন্ডা পান্ডাদেরকে মোটিভেট করার জন্য এবং মোটিভেট করে মাঠে রাখার জন্য। বটম লাইন, সরকারের বাহিনী লেলিয়ে দেওয়ার, ছাত্রলীগ যুবলীগ এদেরকে পারবে কি না দলের পান্ডাদেরকে সেটা সময় বলবে। আমি মনে করি না তাদের আর আত্মায় সেই পরিমাণ সাহস আছে, বুকে সেই পরিমাণ বল আছে।